চলো বন্ধুরা, আজ বাগান ঢুকলাম। আমাদের হানিফদা কাজ করছে, পাতা সাইজ করে রাখছে, শোষণ করছে। দেখো এই পাম ফল তুলেই মাস গেলে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করছে আমাদের এই বড় ভাই। আসো আসো পাম বাগানে আসো, ষাট সত্তর হাজার টাকা ইনকাম আছে ইন্ডিয়ান।
মিথ্যে কথা বলে পাপ দেবে, পাপ দেবে রে ভাই, পাপ দেবে।
ঠিক আছে তাহলে এই মাসের স্যালারি কত এসছে?
এ মাসে হয়েছে চার হাজার,
চার হাজার, চার হাজার ইঙ্গিত,
চার হাজার।
চার হাজার ইঙ্গিত।
হ্যাঁ, ইন্ডিয়ান মানে এক লাখ
এক লাখটা হচ্ছে না, আশি হাজার।
হইল।
একটু বেশি করে কাজ করো, এক লাখ টাকা এই মাসে যদি হয়।
কাজ তো করছি, এক লাখ টাকা না হলে আর হবে? এক লাখ টাকা তো হওয়ার দরকার।
বিদেশ মানেই আশি নব্বই এক লাখ, হ্যাঁ?
হ্যাঁ,
না হলে ওর নিচে থাকলে বিদেশ করা যাবে না। এই হচ্ছে প্রবাসী জীবন। আর ওই সাইডে আছে আরো। কে কে আসতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, কমেন্টে বলো, চলে আসো Malaysia য়।
ভাই, তোমরা যদি Malaysia য় আসতে চাও, এই গোবিন্দ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করো।
তারপরে
হ্যাঁ ভাই, আমানি মাসে এক লাখ টাকা ইনকাম আছে। করতে পারলে এক লাখ টাকা ইনকাম, আর না করতে পারলে হয়ে গেল।
ষাট সত্তর হাজার টাকা।
না করতে পারলে ষাট সত্তর হাজার টাকা হবে।
তুমি কত বেতন তোলো?
আমি ওই নব্বই হাজার টাকা, নব্বই হাজার, পঁচানব্বই হাজার, আশি হাজার এরকম তুলি।
হায়েস্ট নব্বই। আহ,